করে শাহবাগমুখী হন। যারা এখানে আছে সবাই শাহবাগমুখী হন। একটা ক্যাবেল পাওয়া গিয়েছে সাংবাদিকদের, যদি কারো থাকে। কি বলবেন? আচ্ছা, একটা ভাইয়ের একটা ফোন হারানো গিয়েছে, একটা ফোন হারানো গিয়েছে,
মূলত প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পাশ থেকে এখানকার যে ছাত্র জনতা,
একটা ভিভো ফোন হারানো গিয়েছে। আচ্ছা, রেডমি নোট 10 দুইটা ফোন হারানো গিয়েছে। আপনারা যদি কেউ পেয়ে থাকেন আমাদের স্টেজে যাওয়ার জন্য অনুরোধ করা গেল।
দর্শক জনতা কিন্তু শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছেন এবং তারা বিক্ষোভ করে। এই যে দেখুন, এগুলো জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন এবং শহীদ পরিবারের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং তারা শাহবাগের উদ্দেশ্যে চলে যাচ্ছেন। দেখুন, রাস্তার দুই পাশে কিন্তু বিশাল বিক্ষোভ মিছিল, কিন্তু হাজার হাজার মানুষ নিয়ে যাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, মূলত গতকালকে রাত থেকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পাশে জড়ো হয়েছিল এবং সেখান থেকে এখন কিন্তু তারা শাহবাগের দিকে যাচ্ছেন। খুব অল্প কেউ আছে এবং সবাই শাহবাগ ব্লকের কর্মসূচি দিয়েছে। হাসনাত আব্দুল্লাহ, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ঘোষণা দিয়েছেন শাহবাগে ব্লকেট, এবং সেই কর্মসূচিতে কিন্তু সবাই শাহবাগের দিকে চলে যাচ্ছেন। আপনাদেরকে সেই দৃশ্য এখন দেখাচ্ছি। মূলত তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তো স্লোগানের মূল বিষয় হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের যেই দাবি। মূলত এইখানকার যে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনেই যে জমায়েত ছিল, মূলত সেই জমায়েতের লোকজনই কিন্তু এখন যাচ্ছে হচ্ছে শাহবাগ। তো তাদের সাথে আমরাও যাওয়ার চেষ্টা করি, দেখি তারা কোন দিকে যায় এবং শাহবাগের কোন অংশটাতে তারা বসে এবং কীভাবে কি হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লাইভে আমাদের সঙ্গে থাকুন, কি হচ্ছে শাহবাগের এবং সেখানকার সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
ওখানে ছিলাম, এখন এদিকে আসলাম মিছিলে।
মূলত দেখুন, গতকালকে রাত থেকে কিন্তু এই জমায়েতটা শুরু হয় এবং আজকে জুমার নামাজের পরে কিন্তু এই জমায়েত বড় সমাবেশের রূপ নেয় এবং জুমার নামাজের পরে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখানে এসে মিছিল সহকারে এখানে আসে এবং এই মুহূর্তে একটু আগে কিন্তু সেই জমায়েত যমুনার পাশ থেকে যে জমায়েত ছিল প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে। আর এটার একটা কারণ হতে পারে, কারণ প্রধান উপদেষ্টা কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে এই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি নিয়ে একটি পোস্ট করেছে এবং সেখানে জানানো হয়েছে রাজনৈতিক দলের সাথে এই বিষয়ে আলোচনা করা হবে এবং এই বিষয়ে উদ্যোগ নেওয়া হবে, মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি উদ্যোগ নেওয়া হবে। দেখুন, বিভিন্ন ধাপে ধাপে কিন্তু মিছিল যাচ্ছে, জড়ো হচ্ছে, একসাথে কিছুটা শৃঙ্খলিত হওয়ার চেষ্টা করেছেন, ছুটে যাচ্ছেন, কারণ আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা বাসভবনের খুব থেকে শাহবাগ খুব বেশি দূরে নয় এবং সেই শাহবাগের দিকে সবাই চলে যাচ্ছেন। হাজার হাজার ছাত্র জনতার সাথে সাথেই বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন সংগঠন কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং তারা সবাই মিলে কিন্তু এই মুহূর্তে সবাই শাহবাগের দিকে ছুটে যাচ্ছেন এবং শাহবাগ ব্লকেট কর্মসূচি ঘোষণা করা হয়েছে। মূলত শাহবাগ আপনারা জানেন রাজধানীর খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান এবং এই জায়গাটি ব্লকেটের পরে কি পরিস্থিতি হয় সেটাই আমরা এখন সেটাই দেখার বিষয়। এই যে দেখুন, আরেকটা ছোট মিছিল যাচ্ছে এবং তারপরে কিন্তু মূলত ওইভাবে মিছিল না, মানুষ সবাই একসাথে যাচ্ছে এবং একটু পরপর রয়েছে এনসিপির নেতা এখানে রয়েছে। এখানে কিন্তু এই যে সার্জিসকে দেখা যাচ্ছে, সার্জিসকে ঘিরে কিন্তু অনেকগুলো ক্যামেরা রয়েছে। দেখুন, শিবিরের একটি দল, তারা কিন্তু মূলত এক একটি মিছিল যাচ্ছে এবং পেছন থেকে কিন্তু আরো বড় জমায়েত এবং বড় মিছিল নিয়ে যাচ্ছে। এবং আমরা একটু আগে দেখলাম যে চার্জিস একটি বড় একটি মিছিল নিয়ে শাহবাগের দিকে যাচ্ছে এবং এর পিছনে কিন্তু আরেকটি মিছিল আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা এখনো বুঝতে পারছি না যে এটা কারা এটার নেতৃত্বে, মূলত সবাই তো একসাথে ছিল, এখন স্পেসিফিক কোনো দলের সেভাবে বলা যায় না, যেহেতু এই গণজনতা নির্দিষ্ট করে কোনো দলের না, সকল মানুষের আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বাংলাদেশের সব রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের দাবি কিন্তু এটা। এবং আমার কাছে মনে হচ্ছে এটি চরমোনাইয়ের লোকজন একটি মিছিল এবং তারা আপনারা হয়তো অনেকে দেখতে পাচ্ছেন চরমোনাইয়ের কয়েকজন লোকজন কিন্তু এখানে রয়েছেন, একত্রিত নেতৃবৃন্দ এখানে রয়েছেন। তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে যাচ্ছেন এবং শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছেন।
আগে তো
ছাত্র শিবির।
এবং এই জমায়েতের পরেও কিন্তু শেষ হয়নি এবং আরো অনেকগুলো জমায়েত এসেছে। আমরা অলরেডি শাহবাগ চলে এসেছি। শাহবাগ মোড়ে আপনাদের দেখতে পাচ্ছেন মেট্রো রেলের শাহবাগ স্টেশনের নিচে কিন্তু জনতা রয়েছে এবং আপনারা যেমন সামনে জনতা দেখতে পাচ্ছেন এবং পেছনের দৃশ্য কিন্তু একই রকম যে সেখানে জনতা কিন্তু রয়েছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু এই আন্দোলনটি শুরু হয়েছে গত রাত থেকে। মূলত প্রথম এই দাবিতে আন্দোলন শুরু করেন হাসনাত আব্দুল্লাহ এবং আপনারা জানেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন দেশ ছেড়ে যান চুপি চুপি বিমানবন্দর থেকে খুব সুন্দরভাবে যখন দেশ ছেড়ে চলে যান এবং সেই জন্যই কিন্তু মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটি আবার ওঠে, কারণ আওয়ামী লীগের লোকজন গ্রেফতার হচ্ছে না এবং তাদের বিচারের যে কার্যক্রম তারা কাঙ্ক্ষিতভাবে করছে না, সেই জন্যই কিন্তু আসলে এই আন্দোলনটি দাঁড়া বাঁধে এবং।